এটার প্লাজোটা প্রাইস থাকবে মাত্র দুশো তিরিশ টাকা একশো মাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন এগুলো বিয়াল্লিশটা কালার থাকবে এটাও থাকবে সেম মাত্র হোলসেল সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিশো তিরিশ টাকা হোলসেল প্রাইস একটা কালার এগুলো সবগুলো প্রিন্টে কিন্তু সুন্দর আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম নাসরিন ফ্যাশন থেকে মাত্র দুশো টাকায় টু পিসের গেন্সের দেখাবো একদম গরমের আরাম ঠিক আছে এগুলো কিন্তু আপনার এক সেট পাইকের দামে পাবেন মাত্র দুশো ত্রিশ টাকা একদম স্টক ক্লিয়ারেন্স একটা অফার প্রায় যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন আচ্ছা তবাই এক করে ডিজাইনগুলো দেখাই না স্যার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা কিন্তু ডিসকসের ভিতরে পাবেন সুন্দর একটা প্রিন্ট করা এটা হচ্ছে গেঞ্জেটা দেন এই হচ্ছে এটার প্লাজোটা প্রাইস থাকবে মাত্র দুশো টাকা এক সেট ও পাইকারি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন এগুলো বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে তাই না এটা দেখেন শর্টস এটা একটা কালার এটাও খুব সুন্দর এটা কালার কিন্তু সবগুলো কালার কনটেস্টই কিন্তু সুন্দর এটা একটা কালার সবগুলোর সাথে কিন্তু পাজামাগুলো সেম কালারের পাচ্ছেন ঠিক আছে এটা একটা কালার থাকবে এটাও থাকবে সেম মাত্র দুশো টাকা এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস এটা একটা কালার থাকবে এটাও সেম প্রাইস ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইনটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু প্রাইস থাকবে সেই মাত্র দুইশো টাকা এটা একটা কালার থাকবে এটা হচ্ছে স্টেপের ভিতরে এটাও দুইশো তিরিশ এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ চুয়াল্লিশ পরা যাবে আচ্ছা এটা দেখেন এটা একটা ডিজাইন এগুলো কিন্তু পেস্ট কালারের ভিতরে আছে দুইশো টাকা যে কোনো অ্যাকসেপ্ট নিলেও হোলসেল সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি ঝটপট নিতে হবে মিস করলেই লস মানে প্রথম দুশো তিরিশ টাকায় টু পিসের গেন্সের দিচ্ছে নাসরিন ফ্যাশন এটা একটা কালার আর আপনারা কিন্তু নাসরিন ফ্যাশন থেকে মোটামুটি সবই পেয়ে যাবেন বাচ্চাদের কালেকশন থেকে শুরু করে সবই তাদের কাছে ঠিক আছে এটা একটা কালার থাকবে এটা একটা কালার দুশো তিরিশ টাকা হোলসেল প্রাইস এক সেট নিলে হোলসেল চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পার্চেস করতে পারবে তাই না চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পার্সেস করতে পারবেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে এটাও দারুণ একটা কালার কম্বিনেশন এটা হচ্ছে হ্যালো কিটির ভিতরে পাচ্ছেন এটাও সেম প্রাইস এটা দেখেন স্যার এটা একটা কালার থাকবে এটাও দুশো টাকা ওকে এটা হচ্ছে ব্ল্যাক কালার প্রাইস থাকবে সেম দুশো একদম হচ্ছে ভাইরাল কালেকশন এটা একটা কালার এগুলো সবগুলো প্রিন্টে কিন্তু সুন্দর ঠিক আছে এটা একটা কালার থাকবে দুশো করে এগুলো সবই ডিসকসের ভিতরে পাবেন এটা একটা কালার থাকবে এটার ভিতর এটা অ্যাশ কালার দুশো তিরিশ করে পেয়ে যাচ্ছে এটা একটা কালার থাকবে এটাও দুশো তিরিশ করে পেয়ে যাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর আচ্ছা এই ডিজাইনটা দেখেন শর্টস এটা একটা ডিজাইন এটাও দুশো তিরিশ টাকা এগুলো সবগুলো কিন্তু ফিক্সড প্রাইস মানে গেঞ্জি আসলে এত কমে কেউই দিচ্ছে না শুধুমাত্র নাসরিন ফ্যাশন দিচ্ছে আপনাদেরকে যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন এটা বিয়াল্লিশ চুয়াল্লিশ সর্বোচ্চ পরা যাবে এক সেট নিলেও হোলসেল তাই না এটাও দুইশো করে পেয়ে যাচ্ছেন এটা একটা কালার এটাও সুন্দর একটা কালার লেমন কালার দেন এটা একটা কালার এগুলো সবই হচ্ছে ডিসকসের ভিতরে পাচ্ছেন আর যেটা কটন সেটাও কটন বলে দেব এটা একটা কালার এটা দেখেন এটা একটা কালার এটাও দুশো টাকা এটার ভিতর এই কালারটা দেখেন এটা হচ্ছে চমৎকার এটা কটনের ভিতর এটা গেঞ্জি কটন কাপড় এটা একটা কালার এটাও থাকবে সেম প্রাইস প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর প্রাইস সেম এটা দেখেন এটা একটা কালার মাত্র দুশো করে একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস হোলসেল প্রাইস এক সেট নিলেও হোলসেলে পেয়ে যাচ্ছেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন এটা আবার গেঞ্জি কটনের ভিতরে থাকবে এটা একটা কালার এটা হচ্ছে বটল গ্রিন কালার এগুলো সব সবগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ চুয়াল্লিশ পরা যাবে আপনারা যারা হোলসেল নেবেন ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন এটাই হোলসেল প্রাইস ঠিক আছে এটা একটা কালার এগুলো কিন্তু হালকা সিল্ক টাইপের থাকবে ডিসকস তো সিল্ক টাইপের থাকবে এটা একটা কালার প্রাইস সেম দুশো তিরিশ করে এটার ভিতর এইটা একটা প্রিন্ট এগুলোর সবগুলো ডিফারেন্ট প্রিন্ট ডিফারেন্ট কালার এটার ভিতর এটা হবে প্যারেট কালার দুশো টাকা লাস্ট লাস্টন হচ্ছে এই কালারটা এটাও দুশো তিরিশ ওকে তো এগুলোর জন্য ভিজিট করবেন নাসরিন ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ